বিএনপির চেয়ারপারসন সাবেক তিনবারের প্রধানমন্ত্রী আপোষহীন কারা নির্যাতিত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী বেগম খালেদা জিয়ার একাশিতম জন্মদিন পালিত হয়েছে। শুক্রবার সন্ধ্যায় মিরপুর দারুস সালাম থানার জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের সভাপতি সিরাজুল ইসলামের আয়োজনে এই মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। এই সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মৎস্যজীবী দলের কেন্দ্রীয় কমিটির সদ্য সাবেক সদস্য সচিব আব্দুর রহিম। বিশেষ অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন সাবেক যুগ্ম আহ্বায়ক ওমর ফারুক পাটোয়ারি, মানিক, কেন্দ্রীয় কমিটির নেতা আমিরুল ইসলাম ও শাহাদাত। আরও উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তরের মৎস্যজীবী দলের আহ্বায়ক আমির হোসেন আমির ও সদস্য সচিব বাকি বিল্লাল সহ থানার বিভিন্ন নেতৃবৃন্দ। প্রধান অতিথি বক্তব্যে বলেন, যারা নির্বাচনকে ভয় পাচ্ছে, পরাজয়ের তারাই নির্বাচনের বিরোধিতা করছে। বিএনপি সবসময় দেশের বিপদে ও দুর্যোগে সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছে। আবারও বিএনপি বাংলাদেশের মানুষের ভাগ্য বিধাতা হয়ে সাধারণ জনগণের পাশে দাঁড়াবে।
দাঁড়িয়ে আমরা অড়াড়ম্বর জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান বাদ দিয়ে বিএনপি শুধু দোয়া এবং মিলাদ মাহফিলের আয়োজনের কর্মসূচি ঘোষণা করেছে। সেই কর্মসূচির প্রেক্ষাপটে আমাদের প্রিয় সংগঠন জাতীয়তাবাদী মৎস্যজীবী দল আজকে মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করেছে। আমার সাথে উপস্থিত আছেন মৎস্যজীবী দলের কেন্দ্রীয় কমিটির।